নিঃসীম নিরবতার আবহে তোমায় ভালোবাসতে পছন্দ করি আমি যেহেতু এই নিরবতার অন্তরালে প্রত্যাখ্যানের কোনো সম্ভাবনা খুঁজে পাই না একাকিত্বের মায়াবিপ্রহরে তোমায় ভালোবাসতে পুলক বোধ করি আমি যেহেতু একাকিত্বের এই চারণ ভূমিতে আমি ছাড়া আর পৃথিবীর কেউই অধিকার করতে পারে না আমি দূর হতে তোমার জন্য আরাধনা করতে নিরাপদ বোধ করি যেহেতু এই সীমাহীন দূরত্বই আমাকে রক্ষা করবে দুঃসহ যন্ত্রণার উত্তপ্ততা থেকে প্রবাহবান সরে বাতাসের মিষ্টতায় তোমার নরম ঠোঁটে ঠোঁট রাখতে আকর্ষণ বোধ করি যেহেতু এই অকৃত্রিম বাতাস আমার দু ঠোঁটের চেয়েও অধিকতর প্রশান্ত অন্তরিত স্বপ্নের ভেলায় তোমায় আঁকড়ে ধরে রাখতে অসীম সুখ অনুভব করি আমি যেহেতু এই স্বপ্নের স্নেহময়তার স্পর্শে কোনো দিন হারিয়ে যাবে না